চিতই পিঠে বানাতে গেলে তো অনেকে কিন্তু অনেক রকম সমস্যার মধ্যে পড়ে, তবে আমার মতো করে এইভাবে চিতই পিঠেটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, হবে একেবারে পারফেক্ট। আর আজকের চিতই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, যেমন হয়েছে নরম তেমন তুলতুল করছে। আর খেজুর গুড় দিয়ে তো চিতই পিঠে খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ স্বাদের পিঠের রেসিপি নিয়ে। আর আজকের আমি বাজারে শুকনো কেনা চালের গুঁড়ি দিয়ে আর চিতই পিঠে বানাবো, তাও আবার কি কোনো রকম ছাঁচ ছাড়াই। তো বাজারে শুকনো চালের গুঁড়ি দিয়ে তো খুব সুন্দর কিন্তু চিতই পিঠে বানানো যায়। তো বন্ধুরা, চিতই পিঠে বানাতে গেলে তো অনেকে অনেক রকম সমস্যার মধ্যে পড়ে, আর আমার মতো করে আপনারা বাড়িতে এইভাবে চিতই পিঠেটা বানাবেন, দেখবেন বন্ধুরা একদম পারফেক্ট হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আমি চিতই পিঠের ব্যাটারটা গুলে নেব। দেখুন, এখানে আমি এক বাটি শুকনো আতপ চালের গুঁড়ি নিয়েছি, আর এই গুঁড়িটা কিন্তু বাজার থেকে কিনে এনেছি। আর এই চালের গুঁড়ি দিয়ে আজকে আমি চিতই পিঠে বানাবো। তো এখানে আমি এক বাটি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। আর এই চালের গুঁড়ির মধ্যে আমি অল্প একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর এবার আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছি, আর এই উষ্ণ গরম জল দিয়ে কিন্তু চিতই পিঠের ব্যাটারটা গুলে নিতে হবে। তো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আর ব্যাটারটা আমি গুলে নেব। তো বন্ধুরা, আমি এই শুকনো চালের গুঁড়ি দিয়ে বানাচ্ছি, তো আপনারা চাইলে আতপ চাল ভিজিয়ে আর বেটে নিয়েও কিন্তু এই চিতই পিঠেটা বানাতে পারেন। তো দেখুন, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আর ব্যাটারটা আমি গুলে নিয়েছি। আর এখন আমি ব্যাটারটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু এখানে শুকনো চালের গুঁড়ি, সেই জন্য ব্যাটারটা ঢাকা দিয়ে রাখলাম। তো আপনারা ভিজে চালের গুঁড়ি দিয়ে যদি চিতই পিঠেটা বানান তো এখানে ব্যাটারটা ঢাকা দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। তো পাঁচ মিনিট পর আমি ব্যাটারটা থেকে ঢাকাটা খুলে নেব। আর এবারে দেখুন ব্যাটারের ঘনত্বটা কীরকমই হবে। ঠিক এই রকম ঘনত্বের করে কিন্তু ব্যাটারটা গুলে নিতে হবে। দেখুন, একটু পাতলার দিকে থাকবে আর কি, এরকম একটু পাতলা করে ব্যাটারটা গুলে নিয়েছি। আর দেখুন, এই হাতার পিছনে হালকা করে কোট হয়ে গিয়েছে।
দেখেছেন তো, এইরকম একটু হালকা কোট হবে। তো এইভাবে কিন্তু ব্যাটারটা গুলে নিতে হবে। আর এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার। তবে এটা বেকিং সোডা নয়, এটা বেকিং পাউডার। তো বেকিং পাউডার দিয়ে ব্যাটারটা কিন্তু আবার আমি একটু গুলে নিচ্ছি। তো চিতই পিঠের জন্য ব্যাটারটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি পিঠেগুলো তৈরি করে নেব। তো আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা নিয়েছি আপ্পাম প্যান। তো আজকে কিন্তু চিতই পিঠেগুলো এই আপ্পাম প্যানের মধ্যে আমি করব। তো এটা আমি উনানের উপর বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি এটাকে একটু ভালো করে গরম করে নেব। তো দেখুন এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে আমি একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে সাদা তেলও নিতে পারেন। আর তেলের মধ্যে আমি একটু জল দিয়ে দেব। তো এটা ব্রাশ দিয়ে তেল আর জলটা কিন্তু এইভাবে একটু মিশিয়ে নেব। তো দেখুন তেল আর জলটা এইভাবে একটু মিশিয়ে নিয়েছি।
তো আপ্পাম স্ট্যান্ডটা গরম করে নিয়েছি। আর এবারে তেল আর জলের মিশ্রণটা এইভাবে করে দিয়ে দেব। তো প্রত্যেকটাতে আমি একটু এইভাবে ব্রাশ করে দিয়েছি তেল জল। আর এবার আমি এই ব্যাটারটা দিয়ে দেব। তো ব্যাটারটা একটু আমি নেড়ে নিচ্ছি, যেহেতু চালের ব্যাটার তো তলে একটু বসে যাবে, সেই জন্য একবার আমি এইভাবে নেড়ে নিয়ে আর এবার আমি অল্প অল্প করে ব্যাটার নিয়ে দিয়ে দেব। তো দেখুন প্রত্যেকটাতে এইভাবে আমি ব্যাটার দিয়ে দিয়েছি। আর এবার আমি ঢাকা দিয়ে দেব।
তবে চিতই পিঠে বানানোর সময় তো উনুনের জালটা কিন্তু একটু হালকা করে দিতে হবে, মানে মিডিয়াম জাল রাখতে হবে। আর মিডিয়াম জাল রেখে চিতই পিঠেগুলো আমি এইরকম তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। আর এইরকম আপ্পাম স্ট্যান্ড তো আপনারা কোনো বড় বাসন দোকানে পেয়ে যাবেন, তবে এটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি। তো তিন মিনিট পর কিন্তু আমি ঢাকাটা খুলে দেখে নেব।
তো দেখুন কত সুন্দরভাবে এই চিতই পিঠেগুলো ফুলে গিয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখুন কত সহজে উঠে যাচ্ছে। দেখুন দেখেছেন তো প্রত্যেকটা চিতই পিঠে কত সুন্দরভাবে ছেড়ে চলে এলো।
আর এইভাবে আমি বাকি চিতই পিঠেগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত চিতই পিঠেগুলো তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখুন, একেবারে নরম তুলতুল করছে। তো দেখেই বুঝতে পারছেন আজকের এই চিতই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। তো অসম্ভব সুন্দর হয়েছে, দেখুন একেবারে নরম আর তুলতুলে। দেখেছেন তো বন্ধুরা আজকের এই চিতই পিঠেটা কতটা সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। দেখুন দারুণ মজার হয়েছে আজকের এই চিতই পিঠেগুলো। আর এই চিতই পিঠের সাথে গুড় না হলেই নয়, তো এবছরে এই খেজুর গুড় নিয়েছি। আর এই খেজুর গুড়ের সাথে তো বন্ধুরা এই চিতই পিঠে খেতে দুর্দান্ত লাগবে। আর এত সুন্দর নরম হয়েছে চিতই পিঠেগুলো, তো দেখলে বন্ধুরা খেতে ইচ্ছে করবে। আর এইরকম খেজুর গুড়ের সাথে চিতই পিঠে খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে, অসম্ভব সুন্দর খেতে লাগছে বন্ধুরা, দুর্দান্ত খেতে হয়েছে। আর আপনারা বাড়িতে আমার মতো করে একবার এইভাবে চিতই পিঠেটা বানিয়ে দেখবেন, আপনাদেরও কিন্তু দারুণ সুন্দর হবে। আর আপনারা যদি বাড়িতে এইভাবে চিতই পিঠে বানান তো কেমন হয়েছে একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।